নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব ডিমের ওমলেট করে ঝোল। তো কীভাবে করছি, নুন আর একটু জল আগে গুলে নিয়েছি, তারপরে আদা রসুন পেস্ট দিয়েছি, হলুদ, এবার একটু নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা। এবারে ডিমগুলোকে ভেঙে দিয়ে দেবো। আমি এখানে 5টা ডিম ব্যবহার করেছি। তো আমার শাশুড়ি মা তখন করতেন এইভাবে, মশলা দিয়ে ডিমটাকে আগে গুলে নিতেন, দিয়ে হাতায় করে গোল গোল করে ভাজতেন। কাঠের উনুনে তখন রান্না, কয়লার উনুনে রান্না, তো হাতায় করে ডিমগুলোকে গোল গোল করে ভেজে ডিমের ঝোলে দিতেন। তো এত ভালো লাগতো খেতে। তখন ছিল হাঁসের ডিম, এখন তো পোলট্রির ডিম, তখন ছিল হাঁসের ডিম। তো সেইভাবে আমি করছি, কিন্তু হাতায় করে ভাজছি না, এটা আমি একসাথে ভেজে নেব। অল্প তেল দেবো, তেল দিয়ে এটাকে আমি পুরো গোলাটা একসাথে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা খানিকটা হোক, তারপরে আমি উল্টে দেবো। দেখুন উল্টে দিয়েছি, আবারও একবার ঢাকা দিয়ে দেবো। একদম ফুলে ফেপে কি সুন্দর অমলেটটা হয়ে গেছে। এটা নামিয়ে পিস পিস করে কেটে আমি ঝোল তৈরি করব। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে একবার জানাবেন। ডিমের ঝোল তো অনেকভাবেই হয়, এইভাবেও একবার করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আলু দিয়ে করব। তো আবারও কড়াইয়ে অল্প তেল দিলাম, দিয়ে তেল ছিল আমার কড়াইয়ে, এবারে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটা তেজপাতা দেব, দিয়ে আলুগুলোকে ছেড়ে দেব। নুন দিয়ে ভেজে নেব আলুটা। নুন দিয়ে ভাজলে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। একটু ঢাকা দিয়ে দিলাম। আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটার সাথে একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে এটাকে আমি আবার বেটে নেব। আদা রসুন বাটাটা আমার আগে ছিল। কাশ্মীরি লঙ্কা দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। প্রয়োজন মতো মশলাটা দেবেন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, একটু চিনি আর জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
পেঁয়াজ যেহেতু বেটে দিয়েছি, কষানোটা কিন্তু ভালো করে করতে হবে, না হলে কিন্তু পেঁয়াজের গন্ধ বেরোবে। কি সুন্দর কালার হয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আমার ভিডিও ভালো লাগে কি না আমাকে একটু কমেন্টে জানাবেন। আবারও নুন দিয়ে দিলাম, স্বাদ মতো আপনারাও নুন দেবেন। নুন, চিনি, ঝাল এগুলো আপনাদের স্বাদ মতো দেবেন। গরম জল দিলাম। আলু দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা ডিমগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা দেখুন একটু মোটা হয়ে গেছে কিন্তু। একটু গুঁড়ো গরম মশলা আর একটু ঘি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল। ভাত দিয়ে খেতে দারুণ লাগবে কিন্তু, খেয়ে একবার দেখবেন, খুব সুন্দর হবে। এবারে নামিয়ে নিচ্ছি। আমি তো এবারে ভাত দিয়ে খাবো, আপনারাও একদিন করে খাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।